দুনিয়ার মানুষ কি নিয়া বাহাদুরি করো? কিসে তোমাকে এত বাহাদুরি করায়? তুমি তো 2 দিন পর মাটির খোরাক হইবা, তুমি তো 2 দিন পরে আল্লাহর সামনে যাইতে হবে, আল্লাহর সামনে মুখ দেখাইতে হবে কি হবে না? আল্লাহর সামনে মুখ দেখাইতে হবে কি হবে না? কেউ কি বাঁচতে পারবে কি না? मुँह दिखाना है खुदा को एक दिन, मुँह दिखाना है खुदा को एक दिन, कब्र में होगा ठिकाना एक दिन। दारे फानी की सजावट पर न जा, नेकियों से अपने असली घर सजा। এই জন্য আল্লাহর আরেফ বলেন, যেই মানুষটার অন্তরের মধ্যে ঢুকবে, হায় রে, আমি তো আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। যদি কোনো একটা চোর, যদি কোনো একটা জেনাকার, যদি কোনো একটা মওদুদিকে বলে, তুই যে মদ খাইছত, তুই যে জেনা করি ধরা খাইছত, তুই যে চুরি করি ধরা খাইছত, তুই যে একজন নাম্বার ওয়ান টাটকা সুদি, তুই যে জাতির দুশমন, আল্লাহ পাকের দুশমন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা আমার সাথে যেন যুদ্ধ করে। এই সমস্ত মানুষগুলার জন্য দুনিয়ার মধ্যে গজব আসে, গজব আসে। সুদ খায় এরকম একটা মানুষকে যদি আপনি বলেন, তোকে চৌরাস্তার মধ্যে ফুলের মালা দিমু, আর মানব সম্প্রদায়ের সামনে বলে দিমু, এই মানুষটা সুদ খায়, আপনারা সবাই একে সালাম দিয়েন। কথা বুঝছেন নি? সালাম দিবেন তো? হেতে কি কইব? একজন জেনাকারী যদি কয়, তুই জেনা করছত, বাহ বাহ করছত, তোকে আমরা অভ্যর্থনা দিমু, তোরে কাঁচা ফুলের গন্ধরাজের দিয়ে একটা বেলি ফুলের মালা বানাই, ওই গুণবতী চৌরাস্তার মধ্যে মাইকিং করে তোকে একটা ফুলের মালা দিমু, আর বলে দিমু, এই লোকটা অমুকের ঘরে জেনা করছে। কথা কও। যদি কোনো চোরকে কয়, তোরে আমরা মাইক্রো দিয়ে আনিনি, ওই চৌরাস্তার মাঝে মাইক দিয়ে অ্যালাউন্স করি বলমু, এতে অমুকের ঘরে চুরি করতে যাই ধরা খাইছে, আপনারা একটু আসেন, হেতে আমরা অভ্যর্থনা দিমু, ফুলের মালা দিমু, এতে আপনাদের থেকে এই অভ্যর্থনা নিব কিনা? নিবনি? তো আপনি আমি দে এখন যদি এইটা হেতে না নে, নিজের বুঝটা নিজে পায়, এইটা হেতের লাই সুনাম ন, বরঞ্চ এইটা হেতের জন্য ক্ষতিকারক। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তুই দে অন্ধকারে গুনাহ করতেছত, তুই দে দিনের আলোতে গুনাহ করতেছত, তুই দে হাত দিয়া গুনাহ করতেছত, তুই দে পা দিয়া গুনাহ করতেছত, তুই দে জিব্বা দিয়া গুনাহ করতেছত, তুই দে চোখ দিয়া গুনাহ করতেছত, গুনার গুনার মধ্যে রোজ শব اندر معاصی بوده‌ایم، روز و شب اندر معاصی بوده‌ایم، غافل از امر و نواهی بوده‌ایم.
সকাল সন্ধ্যা যে তুই গুনার মধ্যে হাবুডুবু খাইতে আছ, তোর কি মনে এইটা পড়ে না, আমি তো কোটি কোটি মানুষের সামনে, কোটি শত সহস্র কোটি মানুষের সামনে, আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াইতে হবে। আমার এই ফেস কন্ডিশনটা আল্লাহ পাককে দেখাইতে হবে, যিনি আমাকে সৃষ্টি করলেন, যিনি আমাকে রিজিক দিলেন, যিনি আমাকে হায়াত দিলেন, যিনি আমাকে এতগুলা কিচ্ছু দিলেন, আমার জন্য আসমান সাজাইলেন, জমিন সাজাইলেন। আমি যে এই আল্লাহ পাকের দরবারে, রবের দরবারে দাঁড়াইতে হবে, তখন আমার এই কুশ্রী বুশ্রী চেহারাটা, গুনামাখা চেহারাটা, সুদি চেহারাটা, ঘুষখোর চেহারাটা, জেনাকার চেহারাটা, চুরির চেহারাটা, মিথ্যুক চেহারাটা, গীবত করনেওয়ালা চেহারাটা আল্লাহ পাকের সামনে আমি কেমনে দেখাবো? मुँह दिखाना है खुदा को एक दिन, मुँह दिखाना है खुदा को एक दिन, कब्र में होगा ठिकाना एक दिन, दारे फानी की सजावट पुर न जा, नेकियों से अपने असली घर सजा। এই জন্য নিজেকে নিজে নেকির দ্বারা সাজাইতে থাকেন। যেদিন আপনার বডির সমস্ত কর্ম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে যাবেন, যেদিন আপনার মধ্যে মুহাম্মদ আরবির খুলুকিয়ত ঢুকে যাবে, যেদিন আপনার মধ্যে মুহাম্মদ আরবির সুন্নত ঢুকে যাবে, যেদিন আপনার মধ্যে মুহাম্মদ আরবির কাজকর্ম সবগুলা নমুনা ঢুকে যাবে, যেদিন আপনার মাথায় মুহাম্মদ আরবির সুন্নতি টুপি উঠে যাবে, যেদিন আপনার মুখে মুহাম্মদী সুন্নতের দাড়ি আসে যাবে, যেদিন আপনার গায়ের মধ্যে মুহাম্মদী সুন্নতি জামা উঠে যাবে, যেদিন আপনি মেসওয়াক করতে পারবেন, দিলে কুলুপ করতে পারবেন, মানুষের সাথে উত্তম চরিত্রের ব্যবহার করতে পারবেন, সেদিন আপনি হইবেন উত্তম উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোদের নেতা নির্বাচন করলাম উত্তম চরিত্রের অধিকারী, আর তোরা নেতার অনুসরণ করতে যাইয়া কেন তোরা কুচরিত্রের অধিকারী হইলি? তোদের নেতা তো একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোদের আকা তো একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোদের সর্দার তো একমাত্র এক মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো শুধু তোদের নয়, সমস্ত নবীকুলের শিরোমণি, সমস্ত নবীর চেয়ে মধ্যে যিনি সর্দার সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা আলা খুলুকিন আযীম, সবচাইতে উত্তম চরিত্র, সবচাইতে সুন্দর চরিত্র আমি তোদের নেতা মুহাম্মদের মধ্যে দিলাম। তোরা যেদিন মুহাম্মদের অনুকরণ অনুসরণ করতে পারবি, তোরাও সমাজের মধ্যে উত্তম হইতে পারবি। আর যেদিন মুহাম্মদের চরিত্র দূরে সরাইয়া শয়তানের চরিত্র আর ইহুদি নাসারার কৃষ্টি কালচার তোর চরিত্র বনব, সেদিন তুই কমবখত কমিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেল হইতে পারবি না।
এই চরিত্রটা নিজের মধ্যে আনার জন্য এক নম্বর শর্ত হইল, জীবনের সমস্ত সবকিছুর চাইতে মহব্বতের একমাত্র ব্যক্তি হইতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহর হাবিবকে যখন ওমর ইবনে খাত্তাব বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি।" আল্লাহর হাবিব কয়, "ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুসলমান হইতে পারো নাই।" আল্লাহর হাবিব যখন বললেন, তখন ওমর বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আমার ছেলে মেয়ের চাইতে মহব্বত করি, ভালোবাসি।" আল্লাহর হাবিব বলেন, "ওমর, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারো নাই।" ওমর বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়ে, বউ বাচ্চা, আমার মাতা পিতার চাইতেও আপনাকে আমি বেশি মহব্বত করি, ভালোবাসি।" আল্লাহর হাবিব বলেন, "ওমর, এখনো হইতে পারো নাই।" এবার ওমর হতভম্ব হইয়া কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানের চাইতে, প্রাণের চাইতেও আপনাকে মহব্বত করি।" আল্লাহর হাবিব বলেন, "ওমর, এখন তুমি 16 আনার ইমানদার হইছ।" এই জন্য আল্লাহর হাবিব বলেন, "লা ইউমিনু আহাদুকুম", তোমরা কেউ কোনো ব্যক্তি মুমিন হইতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।